হঠাৎ করেই ছোট্ট একটা ভুলের জন্য আমার এত বড় ক্ষতি হয়ে গেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, বাট আমি ভালো নাই। তার কারণ হচ্ছে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো এই যে একটি ফোন দেখতে পাচ্ছেন, এই ফোনটির বয়স চার বছর, চার বছরের উপরে হবে, কারণ ফোনটি আমি দুই হাজার একুশ সালে কিনেছিলাম। তো এই যে আরেকটি বক্স দেখতে পাচ্ছেন, এটা উলানজির। তো এই মাইক্রোফোন আর এই ফোনটি দিয়ে কিন্তু আমি আপনাদের ব্লগ করে তারপর আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। উলানজির এই মাইক্রোফোনটির মডেল হচ্ছে এ হান্ড্রেড। এটির প্রাইস আমার কাছ থেকে রেখেছিল তিন হাজার টাকার মতো। তো প্রিয় দর্শক, যেই বিষয়টা আপনাদের কাছে বলতে চাচ্ছি, যে যেই কারণে আমার মনটা খারাপ এবং আমি ভালো নেই এখন, সেটি হচ্ছে এই ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আইফোন। তো এই ফোনটি দিয়ে কিন্তু আপনাদেরকে আমি ব্লগ করতাম, ব্লগ করে কিন্তু আপনাদেরকে দেখাতাম। তো এই ফোনটি হঠাৎ করে ডিসপ্লেতে সমস্যা দেখা দিচ্ছে। তো আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে ডিসপ্লেটা আমি অন করলাম, লকটা আনলক করলাম, তো এখন দেখেন আস্তে আস্তে একদম মানে গ্রিন লাইনের মতো হয়ে যাবে, একদম অন্ধকারের মতো হয়ে যাবে। তা আপনারা একটু খেয়াল করে দেখবেন যে দেখতেই পাচ্ছেন এই যে অলরেডি কিন্তু দাগ পড়ে গেছে ডিসপ্লেতে। তো এটা হঠাৎ করেই কেন যে হলো আমি বুঝতে পারতেছি না। তো এটার কারণ কি হতে পারে যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। দর্শক বন্ধুরা, আমার এই ফোনটির মডেল ছিল আইফোন ইলেভেন। তো আমি দেখেছি আইফোনের অন্যান্য মডেলে কিন্তু এরকম গ্রিন লাইনের সমস্যা হয়, সেটি ইলেভেনের পর থেকে বা টুয়েলভের পর থেকে। তো আমার এই ইলেভেনে যেরকম সমস্যা হবে এটা আমি কখনো আশা করিনি, যে কারণে আমার মনটা অনেক বেশি খারাপ এবং এরপর থেকে ভিডিওগুলো কিভাবে আপলোড করব সেটাও বুঝতেছি না। তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি এই সমস্যাটির সমাধান কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।